আমাদের সমাজে এমন অনেক অসহায় নিঃস্ব মানুষ আছেন, যারা সেহরি ও ইফতারে সামান্য খাবার জোগাড় করতেও হিমশিম খায়। বছরের অন্য সময় কোনোভাবে চলে গেলেও বর্তমান বৈশ্বিক অর্থনৈতিক মন্দার সময় তারা আরও দুর্ভোগ ও দুর্দশায় আছেন। অনেকে লজ্জায় মানুষের কাছে চাইতেও পারেন না। এমন বাস্তবতায় দুস্থ রোজাদারদের পাশে দাঁড়াতে বিদ্যানন্দ ফাউন্ডেশন প্রতি বছরের ন্যায় এবারও দেশব্যাপী 1 টাকায় রোজার বাজার পরিচালনা করছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সহযোগিতায় প্রতিদিন হাজারো ছিন্নমূল রোজাদারদের ইফতার, সেহরি খাওয়ানোর পাশাপাশি নিম্ন আয়ের পরিবারগুলোর জন্য 1 টাকায় বাজার এর আয়োজন করছে। 1 টাকার কয়েন জমা দিয়ে দেওয়া হয় 20 টাকার কুপন। সেই কুপন দিয়ে কেনাকাটা করেন সবাই। সেখানে 1 কেজি চাল 1 টাকা, ছোলার কেজি 2 টাকা, সয়াবিন তেল লিটার 4 টাকা, ডিমের ডজন 2 টাকা, আটার কেজি 1 টাকা, মসুর ডাল 3 টাকা, স্কুল ব্যাগ 8 টাকা, ঈদের জামা 5 টাকা, আস্ত মুরগি 6 টাকা সহ আরও অনেক কিছু রয়েছে।
কি চমৎকার! তাহলে কত প্লাস্টিক?
আজ সকাল 11টায় নগরীর বিপ্লব উদ্যানে এই বাজারের উদ্বোধন করেন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। তিনি বলেন, বিদ্যানন্দের আজকের এই 1 টাকার রোজার বাজারে এসে আমার মনে হচ্ছে শায়েস্তা খাঁর আমলে ফিরে এসেছি। অভাবী মানুষজন এখান থেকে 1 টাকা মূল্য পরিশোধ করে হাজার টাকার অধিক পণ্য বাছাই করার স্বাধীনতা পাচ্ছে। এই আইডিয়া অভাবনীয় প্রশংসার দাবি রাখে। বিদ্যানন্দ থেকে দেখে যদি সমাজের অন্যান্য বিত্তবানেরা মানুষের পাশে এগিয়ে আসেন, তাহলে এই রমজানে মানুষ কিছুটা হলেও স্বস্তি পাবেন বলে আমি বিশ্বাস করি। বিদ্যানন্দের গভর্নিং বডির পরিচালক জামাল উদ্দিন জানান, উদ্বোধনী দিন 500 পরিবার 1 টাকায় পছন্দের রোজার বাজার কিনতে পারবেন। এ বছর 5000 পরিবারকে 1 টাকায় রোজার বাজার সুবিধা দেওয়া হচ্ছে। নিউজ ডেস্ক, chattogram somoy।